আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও যারা ক্লাসগুলো দেখছেন, কংশেরকুল উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমরা কোভিড নাইন্টিন শুরু থেকে বন্ধ যখন হয়ে গেল স্কুল, তখন থেকে আমরা ক্লাসগুলো করা শুরু করেছিলাম, এখনও আছে, সামনে ইনশাল্লাহ যে পর্যন্ত লাগবে এই পর্যন্ত আমরা ক্লাসগুলো চালিয়ে যাব। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, প্রধান শিক্ষক, কংশেরকুল উচ্চ বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহ। আমি নবম এবং অষ্টম দশম শ্রেণীর সাধারণ বই থেকে বেশিরভাগ অংশগুলো, বেশিরভাগ প্রায় সকল অধ্যায়ের আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি সৃজনশীল আকারে করে নিয়েছি, রেখেছি। আমার বিশ্বাস এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কই প্রত্যেক অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো সমাধান করলে বাকিগুলো সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি, এবং এগুলো করলেই পরীক্ষার মধ্যে এগুলো থেকেই বেশিরভাগ প্রশ্ন আসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বন্ধুরা আমার, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো বেশি বেশি সমাধান করবে, বেশি বেশি করবে, আমার বিশ্বাস তোমরা ভালো করতে পারবে। আজ আমি আগে বলে নেই যে ইউটিউব চ্যানেল, আমার যে ক্লাসগুলো করেছি অনলাইন স্কুলে আমাদের, এখান থেকে ইউটিউব চ্যানেল, আমার আমার নামে একটা চ্যানেল খোলা হয়েছে, সেখানে আমার শুধু গণিতের অংশগুলো সেটাও আছে। তোমরা এইটুকু লক্ষ্য করো, ইউটিউবে যাইয়া Helal Uddin Head Teacher এইটুকু লিখলেই, সার্চ করলেই দেখো আমার ক্লাসগুলো সব চলে আসছে। যখন যে ক্লাস তোমার দরকার ওগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, বোঝার চেষ্টা করবে, আমার বিশ্বাস উপকৃত হবে তোমরা। এখানে লক্ষ্য করো, হেলাল প্রথম অক্ষর বড় হাতের, বাকিগুলো ছোটো হাতের, একটু স্পেস আছে, প্রথম অক্ষর বড় হাতের, পরেগুলো ছোটো হাতের। এখানেও প্রথম অক্ষর বড় হাতের, পরেগুলো স্মল লেটার ছোটো হাতের, এগুলো প্রথম অক্ষরটি বড় হাতের, পরেগুলো ছোটো হাতের। এটুকু লিখে ইউটিউবে সার্চ করলে সকল অংশ আমার যেগুলো অংশ করা আছে বিভিন্ন অষ্টম নবম দশম থেকে সবগুলো অংশ পেয়ে যাবে। তোমরা অবশ্যই এগুলো দেখবে, আমার বিশ্বাস ভালো ভালো হবে। এখন আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত থেকে অধ্যায় এক পৃষ্ঠা উনিশ চোদ্দ নম্বর একটা অংশ আছে, একটা অঙ্ক আছে, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো।
পৃষ্ঠা উনিশ, চোদ্দোর ক সমাধান, এটা ক প্রশ্ন লেখা আছে টু পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক। পৌনঃপুনিকটা হলো পুনর পুনর যে সংখ্যাটা, যে অঙ্কটা আসে সেটা হলো পৌনঃপুনিক বলা হয়, পুনর্বার, বারবার। যেমন এখানে আমরা লেখা আছে টু পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক, এর অর্থ হলো এই অঙ্কটা, যে অঙ্কটার উপরে পৌনঃপুনিক মানে ফোঁটা দেওয়া আছে, এটার নাম হলো পৌনঃপুনিক, মানে বারবার আসে। তাহলে আমরা উঠাই দেই বারবার, অসংখ্যবার, আপ টু, যার কোনো শেষ নেই, এটা লেখা যায়, এটাই নিয়ম। আবার লক্ষ্য করো দ্বিতীয় অংশে কি আছে যে five point two three five, এই ফাইভের উপর পৌনঃপুনিক ফুটা, থ্রি পৌনঃপুনিক, তার মানে দুটা অঙ্কের মধ্যে পৌনঃপুনিক বিন্দুটা আছে। এত বোঝাগুলো আমরা কি করবো, এই দুটা বিন্দু বাদ দিই বা এটা সমান কি লিখতে পারবো ফাইভ পয়েন্ট টু থ্রি আর ফাইভের উপর পৌনঃপুনিক ছিল, এই দুইটার সংখ্যা বারবার আসবে, থ্রি ফাইভ আবার থ্রি ফাইভ আবার থ্রি ফাইভ আবার থ্রি ফাইভ আপ টু, যার কোনো শেষ নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছ? লক্ষ্য করো, আমি আবার বলি, মূল সংখ্যার দশমিকের ডানে দু ধরনের অংশ থাকে, একটা অনাবৃত অংশ আরেকটা আবৃত অংশ। অনাবৃত অংশ কাকে বলে? দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া যে অংশটা থাকে, যেমন দুই পৌনঃপুনিক ছাড়া তিন পৌনঃপুনিক আছে, মানে বারবার আছে এটা, যেটা দশমিকের ডানে মানে পরে যার উপর পৌনঃপুনিক নেই, ফোঁটাটা নেই, সেটা অনাবৃত। এটা কি? এটা হলো অনাবৃত, অনাবৃত। আর যার পৌনঃপুনিক আছে এটা নাম হলো আবৃত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখানে কি আছে, দশমিকের ডানে যার উপর পৌনঃপুনিক ফোঁটাটা নেই ওইটা হলো অনাবৃত, যাদের উপর যে কয়টা সংখ্যা পৌনঃপুনিক সবগুলো হলো আবৃত। সাধারণত সেটা আমরা বুঝি। এবং যাদের উপর পৌনঃপুনিক আছে ওই সংখ্যাটা বারবার লিখতে হয়। যদি এরকম পৌনঃপুনিক না থাকে ফাইভ পয়েন্ট থ্রি টু আর কিছু দেওয়া নাই, তখন কি করবো? তখন আমরা প্রয়োজন আমরা করবো কি, ইচ্ছে মতো শূন্য বসাবো, বসালে কি হবে, মানের কোনো পরিবর্তন হবে না, এটা বসানো যায় নিয়ম অনুসারে। তাহলে এখন আমরা বুঝলাম অনাবৃত কি, দশমিকের ডানে যে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা অঙ্কটা থাকবে সে অনাবৃত। এখানে টু কয়টা কয়টা আছে অঙ্ক একটা, এখানে টু কয়টা আছে একটা, এখানে প্রথম অংশের মধ্যে পৌনঃপুনিক একটা আছে, আবৃত অঙ্ক একটা বা সংখ্যা একটা, দশমিক করে এখানে দুইটা আছে, এখানে দুইটা। আমি যদি একটু লিখবার চাই, এটাকে লক্ষ্য করো, একটু দেখে নাও। প্রশ্ন হলো সদৃশ আবৃত দশমিক, তার মানে সমান করতে হবে দশমিক করে, সদৃশ সমান সমান করতে হবে, যে জায়গায় তোমার সদৃশ হয়ে যায় মিলে ওই পর্যন্ত নিব আমরা। লক্ষ্য করে কীভাবে মিলে, এই যে নিয়মটা হলো অনাবৃত যে অংশ, অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা, লক্ষ্য করে পৌনঃপুনিক নাই, এখানে দশমিক করে এখানে আছে একটা, তো এখানে একটা, এখানে একটা, তাহলে এক এবং এক, এক এবং একের লসাগু এক, একক এক, এটা আমরা বুঝি আগেই পড়েছি বা জেনেছি আমরা। আবার লক্ষ্য করো অনাবৃত শেষ, আবৃত দেখো এটা নেই, এইখানে আবৃত মানে যার উপর পৌনঃপুনিক আছে, এখানে কয় ঘর? এক ঘর, এখানে কয় ঘর আছে আবৃত? কত? দুই ঘর। তাহলে অনাবৃত অংশ আগে গেল এক আর এক, লসাগু এক, এখানে আবৃত এখানে এক অঙ্ক, একটা অঙ্ক আবৃত অংশের দশমিক ডানে আছে এক অঙ্ক, এখানে দশমিক ডানে আছে আবৃত দুই অঙ্ক, এক এবং দুই, আবৃত অংশের সংখ্যা অঙ্ক সংখ্যা এখানে একটা, এখানে দুইটা, তার মানে এক এবং দুই এর লসাগু কত? দুই একে দুই, মোট কত হলো? এক যোগ দুই কত হলো? তিন। আমরা আমাদের কাজ হবে দশমিকের পরে প্রত্যেকটা অংশ তিনবার লিখতে হবে। কয়বার লিখতে হবে বলো শিক্ষার্থী বন্ধুরা? অবশ্যই তিনবার। কেন? এই যে বলা তিন, এটা তার সীমা, এটা লিমিট, এর বেশি হবে না, কমও হবে না। শুরু করি, সদৃশ করতে হলে হয় এখানে এখন টু পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক ছিল আছে, সমান আমরা সদৃশ করি, দশমিক করে কয় যেতে হবে? অবশ্যই তিন গড় যেতে হবে। তাহলে দশমিক আগেরটা বাদ, দশমিক করে আসে কয় ঘর, দশমিক করে আসে কয় ঘর বলো? অবশ্যই দুই অঙ্ক দেওয়া আছে, দুইটা করে আছে, টু থ্রি, লাগবে কয়টা? তিনটা। তো লাগবে বলতে আমরা আগে বলেছি যার উপর দশমিক মানে ফোটা আছে এটা পৌনঃপুনিক বলা হয়, মানে পৌনঃপুনিক পুনর্পুনঃ মানে বারবার আনতে হবে, তাহলে তুমি বারবার লিখতে পারবা, কিন্তু প্রয়োজন কতবার? তিনবার। দশমিক পরে কয়বার? তিনবার। তাহলে দশমিক পরে এক দুই তিন, আর এগুলো দাগনাগুলো প্রয়োজন নেই। এখানে তিনবার হইলো, আবার অনাবৃত আবৃত মিলে তিনবার হইলো। এখন লক্ষ্য করো এই অনাবৃত অঙ্ক করে একটা, তাহলে অনাবৃত অঙ্ক হইলো দশমিক করে একটা, এক দুই, আবার এখানে অনাব আবৃত কত? দুইটা, তা আবৃত কয়টা? দুইটা, দুইটার উপরে আবৃত চিহ্ন দিয়ে নাও, বাকিগুলো দরকার নেই, মনে করে নাই, কারণ তিন গণিত হবে সদৃশ করতে হলে। দ্বিতীয় অংশে চলে যাই, five into two three five সমান পৌনঃপুনিক এখানে দেওয়া আছে, বারবার দেওয়া চলে আসবে, ফাইভ লিখলাম, পয়েন্ট, শুধু পয়েন্ট লিখলাম, তারপরে কি আছে টু থ্রি ফাইভ। আমরা যদি লিখবার চাই কি লেখা, যে সংখ্যার পৌনঃপুনিক আছে বারবার লেখা যাবে, থ্রি ফাইভ আবার থ্রি ফাইভ আবার আরও লেখা যাবে, কিন্তু আমাদের কি করতে হবে? মোট সংখ্যা তিনবার লিখতে, মোট অঙ্ক দশমিক উপরে কয়বার লিখবো? কয়বার লিখবো? অবশ্যই তিনবার লিখবো। দেখো দশমিক উপরে তিনবার এমনিতে আছে, তাহলে এখানে এখানেও অনাবৃত একবার লিখতে হবে, আর আবৃত থাকবে দুইটা, দুইটার উপর ফোঁটা থাকবে এই।
যে তোমাদের বলা আছে সদৃশ দশমিকে প্রকাশ করো, লক্ষ্য করো দশমিক উপরে তিন ঘর, এখানে দশমিক উপরে তিন ঘর এবং অনাবৃত হলো এক ঘর, আবৃত অবশ্যই দুই ঘর। এটাই আনসার লিখলে আনসার লিখবে আলাদা করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার মনে হয় সহজেই, কঠিন না, তোমরা বেশি বেশি চেষ্টা করবে, বারবার করবে তাহলে পারবে। এই ক খ গ যে কয়টা অঙ্ক আছে একই নিয়মে তোমরা অবশ্যই সমান করবা, চেষ্টা করবা। আমি পরবর্তী পনেরো একটা অঙ্ক করে দিই, কারণ সবগুলো অঙ্ক একরকমই। নাম্বার পনেরো তোমরা লিখে নাও, পাঠ্য বই পৃষ্ঠা বিশ, পনেরো, পনেরোর ক সমাধান। এখানে লেখা যোগ করে কি করতে হবে, যোগ যোগ করতে হবে। প্রশ্নটা হলো জিরো পয়েন্ট ফোর ফাইভ, ফাইভের উপর মৌলিক মানে যে সংখ্যা বারবার আসবে, plus zero point one three four, এখানে থ্রি এবং ফোরের উপর মৌলিক, এটা সমান কত যোগ করে ফলটা বের করতে বলা আছে, তাই করবো আমরা। তো একই নিয়ম, আগে আমাদের কি করতে হবে, পৌনঃপুনিক তুলতে হবে এবং অনাবৃত আবৃত দেখতে হবে। এটা লসাগু নিয়ে মুট করতে হবে, মুট কত আসে দেখো, এখানে প্রথম অংশের দশমিক করে অনাবৃত মানে পৌনঃপুনিক ছাড়া এক ঘর, এখানে লিখবো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা প্রথম কত এক, এই যে ফোর, এক ঘর এক এক, এখানে দশমিক করে অনাবৃত কত এক ঘর এক, তাহলে এক আর একের এক এবং একের লসাগু এক, তাহলে ঠিক আছে। অনাবৃত করলাম না, আবৃত কত দেখো, আবৃত তো পৌনঃপুনিক, যার উপর দশমিক করে পৌনঃপুনিক আছে কয় অঙ্ক, এখানে একটা আছে অঙ্ক, এখানে আছে কয়টা পৌনঃপুনিক দুইটা, দুই অঙ্ক, তাহলে এই পৌনঃপুনিক এখানে একটা প্রথম অংশের অঙ্ক সংখ্যা এক, দ্বিতীয় অংশের অঙ্ক সংখ্যা দুই, পৌনঃপুনিকের মানে আবৃত সংখ্যার, তো এক আর দুইয়ের লসাগু, এই দুটো কি করতে লসাগু, এক দুই লসাগু, এখানে দুই, তাহলে এক আর দুই যোগ করলে তিন, তারপর তাই করতে আগের মধ্যে করতে হবে, শুধু যোগফলটা করবো। আগে কি সদৃশ করেছিলাম, শুধু সমান করেছিলাম, এবার যোগ করবো। দেখো কত আসে এখানে, এখন যদি লিখে নেই জিরো পয়েন্ট ফোর ফাইভ উপরে পয়েন্ট, আমরা লিখব জিরো পয়েন্ট ফোর ফাইভ, এদিকে লক্ষ্য করো মোট তিন ঘর, এখানে আছে কয় ঘর, দশমিক করে তিন ঘর লাগবে, এখানে দুই ঘর আছে, তো পৌনঃপুনিক মানে পুনর্পুনঃ কোটা আসবে পাঁচ, তাহলে আমি অসংখ্যবার লিখতে পারবো, কিন্তু নিব কতবার, আমরা তিনবার নিব। তো পয়েন্ট পরে দশমিক পরে ফোর ফাইভ ফাইভ তিন ঘর এই আমি একটু আলাদা সেপারেট করে দিলাম, সুবিধা যেহেতু যোগ করতে হবে সমস্ত আসবে, হাতে আর সংখ্যা আসবে, এই জন্য আমি একটু বেশি নিলাম। মূল সংখ্যা মানে ব্র্যাকেটের আগে তিন ঘর থাকবে, কত কয় অঙ্ক থাকবে, তিন অঙ্ক থাকবে। প্রথম অঙ্ক শেষ, দ্বিতীয় অংশে যাও এবং zero point one three four, দুইটা পৌনঃপুনিক মানে এই সংখ্যা পনেরো পনেরো আসবে, আমরা দশমিক পরে এক ঘর ওয়ান থ্রি ফোর। এইবার পুনর্পুনর কোনটুকু আসবে, যেতে করে পুনর পুনর্পুনর চিহ্ন আছে চৌত্রিশ মানে থ্রি ফোর, বারবার চৌত্রিশ হবে, three four three four up to আসবে, আসতে থাকবে। তো আমার দরকার তিন অঙ্ক, তিন ঘর, দশমিক করে তিন ঘর নিয়ে গেলাম, তিন ঘর নিয়ে গেলাম। আমার যেহেতু যোগ বা বিয়োগ করতে হয় তখন অবশ্য একটা ঘর বেশি লাগবে, আমি একটু বেশি নিলাম, দুই ঘর নিলাম, কোনো কোনো সমস্যা হবে না। আমরা এবার যোগ করে দেখাই। যোগ করে আমি দেখছি পাঁচ আর নয় যোগ করে কী করবো, যোগ যোগ করে পাই পাঁচ যোগ চার নয়, পাঁচ তিন আট, হাতে থাকে না, যদি হাতে থাকে শিক্ষার্থী বন্ধুরা, যদি হাতে থাকে এখানে তো হাতের একটা এটার সাথে যুক্ত, নর্মাল যোগ করবা, যোগে যা আছে ওইভাবে করবা। যেমন হাতে নাই তা পাঁচ যোগ চার অবশ্য বলো কত, অবশ্যই নয়, পাঁচ আর তিন আট, চার আর এক পাঁচ, দশমিকের সাথে দশমিক, জিরো আর জিরো যোগ করলে জিরোই। তো আমরা কী করলাম, এই তো যোগ ফলে গেলো মোট, তো এখানে মোট না লেখলেও হবে না লেখলেও হবে। তো আমরা কী হলো, এই দুইটা অংশ আমরা আগে কী করেছি, সদৃশ করেছি, করে যোগ করতে যোগ করেছি। এখন ফলটা আমি এখানে দেখাই দেবো, এখানে লিখলে হবে কি লিখবো, zero point five eight nine, zero point five eight nine. এরপর আর দরকার নেই। এখন লক্ষ্য করো অনাবৃত ঘর ছিল কয়টা, একটা, তাহলে একটা অনাবৃত। আবৃত ঘর ছিল কয়টা, দুইটা, তাহলে দুইটা আবৃত ঘর থাকলে এখানে শেষ দুটার উপর আবৃত, অর্থাৎ বারবার দিতে হবে এটা। এখানেও পয়েন্ট এইট পয়েন্ট নাইনের উপর কি পৌনঃপুনিক থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য কত সহজ, নর্মাল যোগ করেছি, আমার শুধু সদৃশ করার পরে নর্মাল যোগ করেছি, হাতে নাই যেভাবে আসছে তাই লিখেছি আমি। তাহলে আমরা পনেরো ক করলাম, বাকি ক খ গ একই নিয়মে করবার চেষ্টা করবো, আমার বিশ্বাস তোমরা পারবে। ষোলো নম্বর থেকে একটা বিয়োগ করে দেই, বাকিগুলো তোমরা চেষ্টা করবে একই নিয়মে। এটা আনসার লিখে নাও সুন্দর করে। ষোলো বিয়োগ, বিয়োগ এখানে আছে থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক comma two point one three পৌনঃপুনিক। প্রশ্ন মিলিয়ে নাও, থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক minus two point one three পৌনঃপুনিক, মাঝখানে কমা না, এখানে বিয়োগ করতে হবে, সমান কত আসে এটা বের করতে বলা আছে, বিয়োগ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি আগে বলেছি যোগ করি আর বিয়োগ করে আমাদের সদৃশ করতে হবে, তারপরে যোগ বিয়োগ করা উচিত। এখানে আমরা জানি দশমিকের পরে যদি পৌনঃপুনিক থাকে সেটা আবৃত, আর পৌনঃপুনিক ছাড়া যেগুলো ওটা অনাবৃত। তাকে লক্ষ্য করে এখানে দশমিক করে পৌনঃপুনিক পৌনঃপুনিক ছাড়া একটা অঙ্ক নয়, তাহলে এখানে প্রথমটা কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা এখানে নাই, নাই মানে জিরো, নাই, জিরো দরকার দরকার নেই। এখানে দশমিক করে পৌনঃপুনিক ছাড়া ঘর আছে এক ঘর, এখানে নাই, এখানে এক ঘর, তা শূন্য আর এক মানে একের লসাগু একই হবে, এক আসলো গেল, এটা অনাবৃত শেষ। আবৃত লক্ষ্য করো, আবৃত কত, দশমিকের পরে দশমিকের ডান দিকে পৌনঃপুনিক একটা, তাহলে অঙ্ক একটা, একটা অঙ্ক আবৃত অঙ্ক, এখানে আবৃত সংখ্যাটা দশমিক পরে একটা, তাহলে এক এবং এক, তাহলে এখানে এক এবং এখানে একে লসাগু অবশ্যই এক আর এক করতে হবে, তোমরা বলো অবশ্যই লসাগু একক এক, যোগ করলে এক আর এক অবশ্যই দুই, মোট দুইটা সংখ্যা করতে হবে। আমরা লিখে নিয়ে এদিকে দেখাই দিই, লিখে নাও এখন থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক ইকুয়াল থ্রি পয়েন্ট ফোর, কবে লিখতো মোট লিখতো দুইবার দশমিক পরে, তা আমার আছে একবার, যেহেতু পৌনঃপুনিক যার অর্থ বারবার, যার উপর পৌনঃপুনিক ওই সংখ্যাগুলোকে বারবার লিখবে, তাহলে ফোর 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 যত লিখতে পারো কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের প্রয়োজনে দুই ঘর নিতে হবে, মূল সংখ্যা তো দুই ঘর আমরা লিখবো, বাকিটা তো একটা ঘর থাকবে সুবিধার জন্য নেব। আমরা কি করলাম, প্রথম অংশ লিখলাম মোট দশমিক করে দুই ঘর, দ্বিতীয় অংশ আমরা লিখবো টু পয়েন্ট ওয়ান থ্রি, এটা হলো কয়বার লিখবো দুইবার অঙ্ক, তো টু পয়েন্ট ওয়ান থ্রি, এইটা হলো আমরা কী করলাম, আমরা দশমিক করে দুই ঘরে লিখবো দুই ঘর। এখানে লক্ষ্য করো এক অঙ্ক হইল অনাবৃত, আরেক অঙ্ক আবৃত, একটা অনাবৃত পৌনঃপুনিক নেই, আবৃত মানে উপরে একটা পৌনঃপুনিক, একটা অনাবৃত পৌনঃপুনিক নেই, উপরে ফুটা নেই, একটা অনাবৃত আবৃত একটা ফুটা আছে, এবং এই আবৃত যেহেতু থ্রি, থ্রি থ্রিটা আমরা কী করবো, বারবার আমরা বারবার লিখতে পারবো। আমি আগে বলেছি পৌনঃপুনিক মানে বারবার যাকে লেখা হয় সেটা পৌনঃপুনিক চিহ্ন, পৌনঃপুনিক এর অর্থ হলো এইটাকে বারবার লিখতে হবে। এখন বিয়োগ করতে হবে, দেখো বিয়োগ করে মাইনাস করে বিয়োগ করে পাই, এখান থেকে একটা সংখ্যা নিলে হয়তো বেশি দরকার নেই, চার থেকে তিন বিয়োগ করলে এক হয়, হাতে থাকে না কিছুই, নর্মালি বিয়োগ করবা, চার থেকে তিন বাদ দিলে এক থাকে, বা এক আর চার কত চার হবে, চার থেকে এক বাদ দিলে তিন হয়, দশমিক সোজা দশমিক, তিন থেকে দুই বাদ দিলে এক হয়। আনসার কেমন লাগবে, আমরা কী কী পেলাম ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান। আমরা এইটুকু দশমিক পরে কয় ঘর রাখবো, দুই ঘর রাখবো। এখন লক্ষ্য করো অনাবৃত অংশ একটা, আবৃত অংশ একটা, তাহলে আমরা কি হবে, এই অনাবৃত একটা দশমিক করে একটা পৌনঃপুনিক ছাড়া, আবৃত একটা মানে পৌনঃপুনিক সহ, তাহলে রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান একটা পৌনঃপুনিক। এই তো আনসার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো কত সহজ, চেষ্টা করে বারবার করবে, আমার ভালো করবে। এবং তোমাদের বাড়ির কাজ রইল, বাড়ির কাজ নিয়ে নাও। এর আগে একটু বলি যে কিছু প্রশ্ন করি তোমাদেরকে, মনে আছে কিনা তোমরা বলো। দশমিকের পরে যে সংখ্যাগুলো, তোমরা যারা লাইভে আছো দেখো, দশমিকের পরে যে সংখ্যা, যে অঙ্কগুলোর উপরে ফোঁটা নেই ওদের কি বলে তোমরা বলো, মনে করো। অবশ্যই হয়তো বলতে পেরেছো অনাবৃত অংশ। আর যাদের উপর ফুটা আছে মানে পৌনঃপুনিক আছে, ওটা কি অংশ তোমরা বলো? অবশ্যই আবৃত অংশ। তাহলে এগুলো আমরা করেছি। এখন লক্ষ্য করে বাড়ি কাজটা সবটি একই নিয়ম, বাড়ি কাজ থাকবে।
চোদ্দ, পনেরো, ষোলো এর সকল অংশ। ক খ গ যা অংশ আছে পুরাটা তোমরা বাড়ি কাজ হলে এগুলো বাড়ি থেকে করবে। আমার বিশ্বাস তোমরা পারবে, না পারলে আমাকে জানাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা ভালো থেকো, সুস্থ সুন্দর থাকো এবং যেখানেই থাকো তোমরা নিরাপদে থাকো এই কামনায় আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।